দেখো, এই মুহূর্তে সর্বপ্রথম কিন্তু আমরা এই খবরটা বের করছি, ঘাটাল লোকসভায় সিপিআই প্রার্থী তপন গাঙ্গুলি কিন্তু নমিনেশন ফাইল মেদিনীপুর জেলা শাসক দপ্তরে দিতে এসেছেন। আর সেই চিত্র সরাসরি দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে কর্মীদের নমিনেশন ফাইল তপন গাঙ্গুলি কিন্তু জেলা শাসক দপ্তরে ঢুকছেন। আর সেই চিত্র সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন শুভ আপনাদের কাছে সর্বপ্রথম ব্রেক করছে। দেখতে পাচ্ছেন স্ক্রিনেতে এই মুহূর্তে কি উঠে এসেছে তা একবার দেখ।
ভাই পিছিয়ে।